2022-এ কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে হয়েছিল হলো টুইন টাওয়ার, আর 2023-এ হয়েছিল চীনের লিসবোয়া। কিন্তু প্রচুর বাঁশ এনে রেডি করে রেখে দিয়েছে কাজের জন্য। এই সাইডে দেখো, ফাইনালি এবার তোমাদের প্যান্ডেল দেখাচ্ছি, দেখো। হে গাইস, this Arpan, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি বর্তমানে চলে এসেছি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে। হ্যাঁ, 2024-এ কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের খুঁটি পূজা তো হয়ে গেছে, কিন্তু এখন বর্তমানে কত দূর পৌঁছালো প্যান্ডেল, কি কি হচ্ছে, সমস্ত ডিটেলস আজকে তোমাদের জানাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা, একজন আমাকে কমেন্ট করেছিল যে প্রতি মাসে মাসে রিভিউ দিতে, তো আমি আজকে চলে এসেছি কল্যাণী ITI মোড়ে কতদূর কী কাজ সমস্ত ডিটেলস জানাবো। সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আর এবারে থিম তো সবাই জানো, তাও আরেকবার আমি বলে দিচ্ছি, এবারে হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির কল্যাণী ITI মোড়ে। তো চলো প্যান্ডেল দেখাচ্ছি, সমস্ত ডিটেলস তো দেখাচ্ছি, চলো let's go. Finally এবার তোমাদের প্যান্ডেল দেখাচ্ছি, দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখাচ্ছে এই জায়গাটা সম্পূর্ণ দেখো টিন দিয়ে কিন্তু ঘিরে দিচ্ছে। এখানে দেখো একটা ঘর করেছে, এখানে I think হলো কিছু এ হবে, এখান থেকে খাবার দাবার বা এখান থেকে অ্যালাউন্স করা হবে সমস্ত কিছু। আগের বার এই সাইডটাই করেছিল, আর এবার এই সাইডে করেছে বা সাইডের দিকে। আর এখন সম্পূর্ণ টিন দিয়ে ঘিরে দিচ্ছে আস্তে আস্তে। দেখো এই দেখো সব সাইড ঘেরা হয়ে গেছে অলরেডি, শুধু দুটো সাইড বাকি আছে, ওই পেছনের সাইড আর এই সাইডটা। আর এই যে প্যান্ডেলের কাজ এখন অনেক দূরই, এই কিছুদিনের মধ্যে দেখো অনেক দূরই এগিয়ে গেছে। এই দেখো বাঁশ ফাঁস পোতা হয়ে গেছে, একটা তো মাঝখানের বাঁশটা অনেকটা লম্বা। ভাই এখানে থাকিস তুই?
হ্যাঁ।
आप यहाँ पर रहते हो?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
তুমি এখানে থাকো? আচ্ছা, তাই প্যান্ডেল অনেকদিন ধরে হচ্ছে?
হ্যাঁ, অনেকদিন হচ্ছে।
তা তোমার মনে কোনো এক্সাইটমেন্ট নেই যে পুজো আসছে, প্যান্ডেল হচ্ছে, আনন্দ হয়?
হ্যাঁ। হ্যাঁ।
খুব আনন্দ হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, আমার চ্যানেলের নাম Arpan Mistri.
চ্যানেলের নাম কি তোমার? Arpan Mistri.
হ্যাঁ, Arpan Mistri. তো এখন দেখো এই যে দেখাচ্ছি ভালো করে, এই সাইডটা দেখো পুরো, এটা I think ভেতরে যে এটা হবে। আর এবারের অনেকটা হাইট হতে চলেছে প্যান্ডেলটা। কি বলছিস?
বলছি পুজোর টাইমে আসবে, আমাদের ওখানে দোকান থাকে জুসের।
ওখানে দোকান থাকে তাই নাকি? জুসের দোকান এখন নেই?
হ্যাঁ, পুজোতে থাকে।
আচ্ছা আচ্ছা, পুজোতে ওদের দোকান থাকে। তো এখানটায় দেখো প্যান্ডেলের কাজ প্রায় হয়ে গেছে, মানে প্রায় মানে অনেকটা হয়ে গেছে, এখন কাজ সবাই শুরু করেছে। কিন্তু এই দুই সাইডে রেলিং দিয়ে দিয়েছে।
যেদিন থেকে খুঁটি পুজো হয়েছে, যেদিন থেকে
হ্যাঁ, সেদিন আমি এসেছিলাম খুঁটি পুজোর দিন।
যেদিন খুঁটি পুজো হয়েছে, পরের দিন থেকে এটা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সেই
পরের দিন থেকে অল্প হয়েছে, বুঝলে?
হ্যাঁ আমি এসেছিলাম তো খুঁটি পুজোর দিন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এবার প্যান্ডেলটা দেখো, এই দুই সাইডে দুটো ইয়ে করেছে, মাঝখানটা একটা বর্ডার দিয়েছে, দুটো খোপ করেছে। এখন কি হবে বর্তমানে আমি বুঝতে পারছি না, তোমাদের দেখাচ্ছি। এখানে আমার মনে হয় একটা মন্দিরে দেখছিলাম চূড়া আছে, এই সাইড থেকে একটা চূড়া তুলবে, এই সাইড থেকে একটা চূড়া হবে।
যখন এই প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে, যখন এই প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে, এই বাসগুলো না সরিয়ে দেবে, এই বর্ডারটা মানে সরিয়ে দেবে।
হ্যাঁ, ও এই বর্ডারটা সরিয়ে দেবে, জানিস তো তুই শিওর?
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? তাহলে তাও হতে পারে, মানে এটা সরিয়েও দিতে পারে, ওই ভাইটা বলছে। আর এই পেছনে এইটুকুনি জায়গা থাকে, আর এখান থেকে একটা দরজা করেছে, হয়তো এটা এক্সিট গেট করবে। সবসময় এক্সিট গেট পেছন সাইডে করে, আর এই সাইডেও করেছে। এখন কি হতে চলেছে পুরো সম্পূর্ণ তো আমি জানি না, কিন্তু কাজ অনেকটা এগোচ্ছে। দেখো কল্যাণী ITI মোড়ে এই যে, আর ওখানে ঘর করেছে। ওখানে হলো অ্যাকচুয়ালি যারা কাজ করে তারা ওই জায়গাটায় হলো থেকে বা খাবার দাবার রান্না বান্না সব ওখানটায় করে, আরও মানে যাবতীয় যা যা আছে ওখানটাই তারা এখানে থেকেই কাজ করে।
খাবার দাবার রান্না।
আগের বছর থেকে কাজ করেছিল এই আর
হ্যাঁ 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 হ্যাঁ, আগের বছর থেকে কাজ করেছিল, এইবারও থেকেই কাজ করবে, বুঝলে?
আচ্ছা এইবারও থেকেই কাজ করবে, কিন্তু এখনো ভালোভাবে এখন হয়তো নেই বর্তমানে।
হ্যাঁ, এখনো ভালোভাবে ঠিক হয়নি, এদিকে টিনগুলো সব লাগানো।
হ্যাঁ, এখন কাজটাও অনেকটাই এগিয়ে গেছে। আর এই সাইডটাও টিন দিয়ে ঘিরবে আস্তে আস্তে, বাঁশের রেলিং তো করা হয়ে গেছে অলরেডি। দেখো এই সাইড রেলিং করা হয়ে গেছে, কিন্তু এই সাইডটাই এই গাছগুলোর জন্য আরো সুন্দর লাগছে। আর এই বর্তমানে এই জায়গাটাই হলো প্রতিবার সামনেটায় ইট দিয়ে হলো জল দেয়, এখানটায় জল দিয়ে একটা সুন্দর এ করে।
Arpan Mistri.
আর এই হলো এখানে প্যান্ডেলের কাজ অনেক দূর এগিয়ে গেছে। আর আজকে দেখো ভালোই গরম পড়েছে, এই গরমের মধ্যে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের অবস্থা দেখাচ্ছি। 2022-এ কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে হয়েছিল হলো টুইন টাওয়ার, আর 2023-এ হয়েছিল চীনের লিসবোয়া। কিন্তু 2024 সালে হতে চলেছে হলো ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ, 2000 আকর্ষণীয় যে মন্দিরটা হতে চলেছে সেটা হলো ব্যাংককের অরুণ মন্দির। তা 2024 সালে যারা যারা মানে 2023-এ বা 22-এ যারা আসতে পারোনি, অবশ্যই 2024-এ একবার এসো। খুবই সুন্দর একটা প্যান্ডেল যে দেখতে হয় কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব। প্রচুর বাঁশ এনে রেডি করে রেখে দিয়েছে কাজের জন্য। এই সাইডে দেখো অনেক বাঁশ আছে, এখানে কিছু বাঁশ আছে, দেখো কত, এখানে কয় হাজার হয়তো বাঁশ আছে। আবার ওখানটায় দেখবা ওইখানেও কয় হাজার বাঁশ আছে, ওখানেও বাঁশ রেখেছে। আবার প্যান্ডেলের ওই জায়গাটা অনেক বাঁশ রেখে দিয়েছে। এখন কাজ মোটামুটি এগোচ্ছে, মিনিমাম এখনও 1% কাজ I think হয়েছে, 1%, এখনও 99% বাকি রয়েছে কাজের। আর এখন মাঠ তো পুরো ফাঁকা, এখানে সুতো দেওয়া আছে সুন্দরভাবে। আর এই সাইডেও তো দেখালাম, এই সাইডে আর বেশি একটা কাজ হয়নি। হ্যাঁ, টাটা, বাই বাই। তো এখন এটা হলো টিন দিয়ে ঘিরে তো দিয়েছে, এখানে দেখো গেট করেছে। এখন সবাই আসবে যারা, তারা I think tin দিয়ে ঘিরে দেবে, সব পারমিশন লাগবে হতে পারে বর্তমানে, কারণ আগের বার হলো পারমিশন লেগেছিল কারণ ভেতরে ঢোকার জন্য। দেখো মাঠের মধ্যেখানে বসে আছে ডগি, আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই যখন এখানে অরুণ মন্দির হয়ে যাবে ব্যাংককে, তখন দেখবা মাঠের মধ্যে দর্শক আর দর্শক, মানে প্রচুর প্রচুর প্রচুর। কল্যাণী ITI মানে প্রচুর লোক হয়। এবছর আশা করি প্রচুরই লোক হবে, ভীষণ লোক হবে এবছরে, কারণ এখন তো ভিডিও সব ভাইরাল। আর এবছর থিম যেহেতু ব্যাংককের অরুণ মন্দির হচ্ছে, আলাদা লেভেলের একটা ভিড় হবে। তো দেখো এই জায়গাটা এখন ফাঁকা আছে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে শুধু লাখ লাখ লোক, শুধু লাখ লাখ লোক।
দেখো এই যে মন্দির এখানে, উফ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দাও। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন ছিল কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে প্যান্ডেল প্রস্তুতি কতদূর পৌঁছালো, ওই জন্য ভিডিওটা আমি নিয়ে এলাম। তো অবশ্যই দেখো এই যা দেখলে ভিডিওতে এই অবধি বর্তমানে পৌঁছেছে। আর তোমাদের যা যা দরকার সব ভাইয়ের জন্য করে দাও। আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। লাভ you সবাইকে।